Hello everyone, welcome to my channel. অনেকদিন পর আজকে তোমাদের সাথে আবার একটা ভ্লগ শেয়ার করছি, তবে এই ভ্লগটা আজকে একটু স্পেশাল। এটা হচ্ছে ফিফথ জুলাই আমার জন্মদিনের ভ্লগ। ঘুম থেকে উঠতে না উঠতেই অনিরুদ্ধের পাঠানো ফুল আর এক প্যাকেট মাচা দেখে মন একেবারে খুশি। অনেকদিন ধরে মাচা খাইনি, তো ও ভেবে আমার জন্য যে পাঠিয়েছে এটাই অনেক ইম্পর্টেন্ট। বৌদি সকাল সকাল একটা কেক পাঠিয়েছে, এত সুন্দর লাগছে। আর ব্ল্যাক ফরেস্ট হচ্ছে আমার মোস্ট ফেভারিট কেক। তবে মা বাবা, ইনলজ, অনিরুদ্ধ সবাই বলেছিল আর একটা করে কেক পাঠাবে, কিন্তু এরম তিন চারখানা কেক নিয়ে আর কি করবো বলো, এত তো আর খাই না। তাই শুধু বৌদি কেক পাঠালো আর বাকি সবাইকে না করে দিয়েছি। জন্মদিন বলে কথা, আজকে আর ডায়েট ফায়েট দেখলে হবে না। সকাল সকাল মায়ের হাতে ময়দার লুচি আর গরম গরম সাদা আলুর তরকারি, এত অপূর্ব লাগে, পুরো অমৃত। যতই ব্রেকফাস্টে ফ্যান্সি কিছু খেয়ে নি, এই লুচি তরকারি বাঙালিদের হচ্ছে একেবারে মন ভরে দেয়। কয়েকদিন আগে মা ধনেপাতার গাছ লাগাবে বলে চেষ্টা করেছিল, তবে কিছু একটা গড়বড় হয়ে গেছে যে সেটা ঠিক করে হয়নি। তো আজকে ভাবলাম সেই চেষ্টাটা আমি আরেকবার করে দেখি। সারা রাত গোটা ধনে ভিজিয়ে রেখেছিলাম, এবার এই মাটিটাকে একটু ভালো করে খুঁড়ে এয়ারেট করে নিয়ে ওর মধ্যে ধনেটা ছিটিয়ে হালকা করে জল দিয়ে দেবো। মাঝে মাঝে কটা গাছ লাগাতে বেশ ব্যালকনিতে অনেকগুলো গাছ থাকবে, আমারও বেশ একটু গার্ডেনিংটা দেখছি ভালোই লাগে। এখানে এসে দেখি মা ওই পাঁচ রকম ভাজা আর মাটন বানাবে, তো সব একে একে করে প্রিপেয়ার করে নিচ্ছে। আজকে জন্মদিন, যতই রেস্টুরেন্টে গিয়ে খাই, মায়ের হাতের এক থালা সাজিয়ে জন্মদিনের স্পেশাল লাঞ্চের ভ্যালুটাই একদম আলাদা। ওই নর্মাল বাঙালি বাড়িতে যা হয়, ভাত, পাঁচ রকমের ভাজা, তার সাথে পায়েস। আর আমি মাকে বলেছিলাম মার হাতে মাটন খাবো। মার হাতে বানানো মাটনটার টেস্টটা একেবারেই আলাদা, আর কোনো মতেই আমি আনতে পারি না। হয়তো মার ভালোবাসার জন্য টেস্টটা একেবারে আলাদা হয়ে যায়। এই যে, এই হচ্ছে লাঞ্চ। তবে এত কিছু তো মনে হয় না খেতে পারবো, তাই শুরু করার আগে অর্ধেক এবার উঠিয়ে রাখতে হবে।
জন্মদিনে যতই ফাইভ স্টার রেস্টুরেন্টে চলে যাই না কেন, এই মায়ের হাতে যত্নে বাড়া গোল করে ভাত, পাঁচ রকম ভাজা, পায়েস, ডাল, মাটন, এইগুলোর একেবারে স্বাদ আর ভ্যালু কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না। মা এত দুর্দান্ত বানিয়েছে পায়েসটা যে খেয়ে উঠে আরেক বাটি নিয়ে বসেছি। জন্মদিনের বিকেল কেকটা কেটে নেব, কারণ এইবার আমাকে ফেরত এখান থেকে যেতে হবে কাকুর কাছে। তাই যাওয়ার আগে এখানে একবার সবার সাথে ভিডিও কলে একসাথে কেকটা কেটে নিয়ে জন্মদিন এখন এভাবেই সেলিব্রেট করে নিতে হবে। সবাই একসাথে এক বাড়িতে থাকাটা এখন খুবই রেয়ার হয়ে গেছে। জীবনে যত বড়ই হয়ে যায় না কেন, এই জন্মদিনের দিন কেক কাটা আর মায়ের হাতে বাড়া ওই ভাত সুন্দর করে এক থালা সাজিয়ে পাঁচ রকম ভাজা দিয়ে, এর যে এক্সাইটমেন্ট আর কি বলবো। জন্মদিনের দিন সকাল থেকে এক মা বাবার যত্ন পেয়ে আবার এসছি এই মা বাবারও যত্ন নিতে। মা বাবা দুজনে আমার জন্য এত সুন্দর বুকে এনে রেখেছে, এত দারুণ লাগছে। যতই কেক খাবো না, কেক আনতে না করি, মা তো মাই হয়। তাই মা আসার সময় দুটো আবার ছোট্ট কেক এনেছে, যাতে ডিনারের আগে পেটটা আমাদের বেশি ভরেও না যায়। আর এই ছোট্ট কেকই আসলে এনাফ, আমরা কেউই মিষ্টি খুব একটা খাই না। আমরা আজকে এসেছি ডিনারে মানি স্কোয়ারের ফ্লেম অ্যান্ড গ্রিলে। অনেক করে মা বাবাকে জোর করলাম যে আজকে জন্মদিনের ট্রিটটা আমি দেই, তবে সে কিছুতেই দিতে দেবে না, আজকে নাকি মা বাবা আমাকেই ট্রিট দেবে। বেশ তিন চার বছর আগে পয়লা বৈশাখের দিনে আমি, অনিরুদ্ধ আর আমাদের দুজনের পেরেন্টস আমরা সবাই সপরিবারে এসেছিলাম এই ফ্লেম অ্যান্ড গ্রিলে। তখন আমরা ডেট করছিলাম। সেই দিনের সাথে আজকে তুলনা করলে এই ফ্লেম অ্যান্ড গ্রিলে এসে এমন নস্টালজিক লাগছে কি বলবো। দেখতে দেখতে কিরম ভাবে দিনগুলো চলে গেল, বিয়ে থাও হয়ে গেল। জন্মদিন বলে কথা, অনিরুদ্ধকে একটু হলেও তো মিস করব। তবে আজকে ফ্লেম অ্যান্ড গ্রিলে এরম নস্টালজিয়া হিট করেছে যে মিস করাটা যেন মনে হচ্ছে আরো একটু বেড়ে গেছে। জন্মদিনে এমন খাবার খেয়েছি একেবারে গলা অবধি খাবার। তবে ফ্লেম অ্যান্ড গ্রিলের কিন্তু বুফেটা আগাগোড়াই খুবই ভালো।
দুজন মিলে হঠাৎ কি নিয়ে এমন গল্প শুরু করেছে কে জানে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো একটা কম্বিনেশন ট্রাই করেছো, ঠান্ডা ঠান্ডা ভ্যানিলা আইসক্রিম আর তার সাথে হট গুলাব জামুন। আমি যদিও বা মিষ্টি একেবারেই পছন্দ করি না, কিন্তু এই কম্বিনেশনটা ট্রাই করে দেখলাম দারুণ লাগছে। কালকে জন্মদিন সেলিব্রেট করে আজকে চলে এসেছি এই বাড়ির মা বাবার সাথে। আমাদের পাশে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, এটা আমাদের খুবই প্রিয় রেস্টুরেন্ট, যদিও বা ছোট তবে আমাদের প্রচন্ড ফেভারিট। ওই হয় না সবার বাড়ির সামনে একটা একটা করে রেস্টুরেন্ট যেটাতে খুব আমরা যাই, এই হচ্ছে সেরকম একটা রেস্টুরেন্ট। আমাদের সবারই খুব ইচ্ছা ছিল সবাই মিলে একসাথে লাঞ্চে বা ডিনারে আমার জন্মদিনে যাব, তবে বাবার কয়েকদিন ধরেই শরীরটা একেবারেই ঠিক ছিল না। আজকে একটু বেটার লাগছে বলে বাড়ির পাশে যে রেস্টুরেন্টটা আছে ওটাতেই এসছি। এমন ঠান্ডা জ্বর সর্দি নিয়ে কয়েকদিন ভুগেছে বাবা, তো নিজে থেকেই বলল আমি একটু সুইট কর্ন স্যুপ খাবো। তবে এখানে অর্ডার করার পর দেখলাম দুর্দান্ত সুইট কর্ন স্যুপটা। বাকি জিনিস তো খুব একটা খাবে না, তাই স্যুপটাই বাবার জন্য বেশি করে আনিয়েছি। আর মার জন্য স্পেশালি আজকে রেস্টুরেন্টে আসা, তাই মার ফেভারিট সব চাইনিজ আইটেম অর্ডার করা হবে আজকে। মার আসলে ইন্ডিয়ান চাইনিজ কুইজিনটা খুবই ভালোবাসে, তো আজকে সেই হিসাবেই অর্ডার করা হয়েছে। স্যুপের সাথে এক plate drums of heaven order করেছি, অপূর্ব খেতে। আর মা খাবে মিক্সড চাউমিন, আর তার সাথে আমরা নিয়ে নিয়েছি মিক্সড রাইস। এই প্লেন রাইসটা বাবাও একটু খাবে আর আমিও একটু খাবো। মার যেরকম চাউমিন ফেভারিট, আমার আর বাবার আবার মিক্সড রাইস। এই মিক্সড রাইস হলে আমাদের আর কিছু লাগে না। আজকে অনেক দিন পর মা বাবার সাথে রেস্টুরেন্টে এসে খাচ্ছি। ইউজুয়ালি কি হয় বাড়িতেই আনিনি, তবে একসাথে মিলে রেস্টুরেন্টে খাওয়ার মজাটাই আলাদা। এই পুরো অ্যাম্বিয়েন্সটা, এখানে বসে গল্প করতে করতে খাওয়া, এই সব কিছু একটা আলাদাই মজা আছে। মার জন্য অর্ডার দিয়েছিলাম ওই মিক্সড চাউমিনের সাথে খাবার চিলি ফিশ। মার কিন্তু এরম চাইনিজ আইটেম প্রচন্ড ফেভারিট, যদিও বা এর মধ্যে কিছুই ফিনিশ করতে পারবো না, সব দেখেই বুঝে গেছি প্যাক করে নিয়ে যেতে হবে, কিন্তু একদিন খাওয়াতে এনেছি, একটু মন ভরে খাক, নানা রকম জিনিস ট্রাই করুক, এই তো আর কি। পরের ব্লগটা কিন্তু একেবারে মিস করো না, দারুণ একটা সারপ্রাইজ আছে, কোথায় যাচ্ছি সব জানাবো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।